কালীগঞ্জের বিধায়কের স্মরণসভায় নিয়ে গোষ্ঠীকন্দল। প্রয়াত কালীগঞ্জের তৃণমূল বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের স্মরণসভায় এলেন না খোদ রাজ্যের মন্ত্রীসহ বেশ কয়েকজন বিধায়ক। অনুপস্থিত নাসিরুদ্দিন আহমেদের পরিবার। আর যা ঘিরে শুরু হয়েছে তৃণমূলের রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূলের রাজ্য নেতৃত্বের অনুমতিক্রমে রাজ্যের মন্ত্রী তথা বর্ষিয়ান তৃণমূল নেতা উজ্জ্বল বিশ্বাসের নেতৃত্বে রাজ্য তৃণমূল কংগ্রেসের তরফে গত 9 ফেব্রুয়ারি পলাশী মীরবাজার সার্কাস ময়দানে স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। হঠাৎ করে রাজ্য নেতৃত্বের তরফে প্রাথমিকভাবেই সেই স্মরণ সভা বন্ধ করে দেওয়ার নির্দেশ আসে। যদিও প্রয়াত বিধায়কের পরিবারের তরফে সেই স্মরণ সভার আয়োজন করা হয়েছিল শেষমেশ। সেদিন সাংসদে ব্যস্ত থাকার জন্য অনুপস্থিত ছিলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। প্রথম স্মরণসভার সপ্তাহ কাটতে না কাটতেই নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা সাংসদ তরফে ঘোষপাড়া ময়দানে স্মরণসভার আয়োজন করা হলে সেই স্মরণসভায় অনুপস্থিত রাজ্যের মন্ত্রী তথা কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক উজ্জ্বল বিশ্বাস সহ নাকাশিপাড়ার বিধায়ক কল্লোল খাঁ, এছাড়াও প্রয়াত বিধায়কের পরিবার। যদিও গোষ্ঠীদ্বন্দ্বের কথা অস্বীকার করেই বলেন মহুয়া মৈত্র, তিনি বলেন, ওটাও স্মরণসভা, এটাও স্মরণসভা, এটাকে নিয়ে সাংবাদিকেরা বিকৃতি মানসিকতা দেখাচ্ছে।
আপনি তো জানেন আজকে আমাদের দলীয়ভাবে আজকে আমাদের স্মরণসভা করা হয়েছিল। আর সমস্ত কালীগঞ্জ ব্লকের প্রত্যেকটা অঞ্চল থেকে মানুষ এসেছিল এবং উত্তর সাংগঠনিক জেলা থেকে সব ব্লক প্রেসিডেন্টরা এবং যেখানে সম্ভব অঞ্চল সভাপতিরা এসেছিল। সুষ্ঠুভাবে শৃঙ্খলাবদ্ধভাবে হলেন আমাদের হলো। সত্যি খুব আমি ভাবাই যাচ্ছে না লাল সাহেব যে নেই। আমরা সবসময় একসাথে দল করতাম, আপ ডাউনের মধ্যে দিয়ে, কিন্তু একই পরিবারের মধ্যে। সত্যি খুবই খারাপ লাগছেন। উনি কষ্ট পাননি ঠিকই, কিন্তু 72 ইয়ার্স মোটে ছিলেন, আরও 10 ইয়ার্স আমরা ওনাকে ইজিলি পেতে পারতাম। আজকে ওনার বাড়িতে গিয়ে বৌদির সাথে দেখা করলাম, ফিলিং ভেরি, সত্যি খারাপ লাগছে। কিন্তু উনি খুব জনপ্রিয় নেতা ছিলেন এবং ভিড় দেখেই বোঝা যাচ্ছে যে কিভাবে
এত ভালো স্মরণ সভা হলো, এত হাজার হাজার লোক, কিন্তু দেখা গেল বেশ কয়েকজন বিধায়ক এমনকি লাল সাহেবের পরিবারের লোকজন আজকে এলেন না।
না, এটা কিছু দেখুন, এটা আপনাদের বরাবরই একটা কি বলে এটাকে, একটা কন্ট্রোভার্সি করার একটা ফালতু জিনিস। আমাদের সাথে যেদিন স্মরণ সভা হয়েছিলেন সেদিন আমি পার্লামেন্টে ছিলাম, বিমলবাবুর শরীর খারাপ ছিলেন, তাপসদার শরীর খারাপ ছিলেন, সেদিন ওরা আসতে পারেনি। আজকে বিমলবাবু, তাপসদা এসছেন, সভাধিপতি এসছেন, আমার পার্লামেন্ট শেষ, আমি এসছি। তা দুটোই ওটা বলছেন তো পরিবার করেছিলেন, তো অবশ্যই ওখানে যারা এসছেন সেটাও স্মরণসভা, এটাও স্মরণসভা।
যেহেতু রাজনৈতিক মঞ্চ নয়, এটা স্মরণ সভা, এগুলো ভুল বার্তা যাবে বিষয়টাকে নিয়ে।
না, আপনাদের মধ্যেও যদি একটা বিকৃত মানসিকতা নিয়ে আপনারা ভুল বার্তা দিতে চান তাহলে নিশ্চয়ই যাবে, আমাদের মনে কোনো ভুল বার্তা নেই। Thank you. দেখুন ওটা কয়েকটা দেখতে পাচ্ছ, এটা করছি দিদি একটা। হ্যাঁ বলুন।
এটা দেখুন, এটা উনি বহুবার কথা বলেছেন, এটা আমরা মুখ্যমন্ত্রীকেও বলেছি। প্রবলেম হচ্ছে এটা গভর্নমেন্টের জমি নয়, এটা একটা ব্যক্তিগত একটা খাইতান কোম্পানি। তো যতক্ষণ সেই কোম্পানি কিছু না করে, it's very difficult to do something. এটা সরকারি কিছু হলে কিছু করা যেত, সেখানে জিনিসটা আটকে পড়ে আছে। তবুও আমরা এটা বহুবার, আমার মনে আছে সুব্রত মুখার্জি বেঁচে থাকতে তিনি একটা ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রিয়াল রিস্ট্রাকচারিং কর্পোরেশনের এমডি ছিলেন, সেখানেও আমরা বলা হয়েছিল দেখি আগামী দিন কিছু করা যায় কিনা, কারণ এটা এখানে কর্মসংস্থান দিতে পারে আর এত জমি যেটা দখলও হয়ে যাচ্ছে আস্তে আস্তে, অনেক এখানে রয়েছে, সেটা সবারই আমাদের স্পেশালি পলাশী 1 অঞ্চলে বোধ হয় এটা, পলাশী 1, পলাশী 2, পলাশী 2 এর অঞ্চল সভাপতি এটা বারবার বলে, এত লোক ওখানে চাকরি করতেন। তো আশা করি মমতা ব্যানার্জির নজরে এটা আছে, আশা করি মুখ্যমন্ত্রী এটা কিছু একটা তো ব্যবস্থা যদি করা হয় খুব ভালো হয়। Thank you.
বলছি, মঞ্চ থেকে একটা বার্তা দিয়ে।
আর কিছু না, আর কিছু না।